আমাদের ন্যাশনাল উমেন্স টিমের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি, জাহানারা আলম এবং মঞ্জুরুল হক মঞ্জু, এই তিনজনকে নিয়ে ভালো রকমের একটা গ্যাঞ্জাম লাগছে cricket পাড়ায়। 2-3 দিন আগে এই জিনিসটা জানছি, সময় করতে পারিনি কথা বলার জন্য। আজকে একটু সময় পাইছি, ভাবলাম এই ব্যাপারটা আমি আমার তরফ থেকে ক্ল্যারিফাই করি। শুরুতেই অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি রিয়াসাত আজিম ভাই, যিনি তার পার্সোনাল এক্সপেন্সিভ টাইম এক্সপেন্ড করে তিনি এই ব্যাপারটা ইনভেস্টিগেশন করেছেন, সরাসরি কানেক্ট হওয়ার চেষ্টা করেছেন জাহানারা আলমের সাথে ভিডিও কলে এবং পরবর্তীতে এইটা পোস্ট করেছেন। সারা দেশের মানুষ এই ভিডিওটা দেখছে। দেখার পরে সুশীল সমাজ থেকে শুরু করে যারা cricket ভালোবাসে এবং প্রায় সবাই এইটার সঠিক ইনভেস্টিগেশনের জোর দাবি জানাচ্ছে এবং ইনভেস্টিগেশন করে আসল যেই কালপিট বা যারা কালপিট আছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা করা এবং টুডে টুমরো এটা হবে, because বিসিবি অলরেডি কার্যক্রম শুরু করে দিয়েছে। এখন যে তিনজনের নাম বললাম, এই তিনজন ব্যাপারে স্পেসিফিক আমার কিছু ওপিনিয়ন আছে। শুরুতেই নিগার সুলতানার কাছে আসি। নিগার সুলতানার এগেনস্টে জাহানারা আলম যেই এলিগেশনটা দিয়েছেন যে তিনি প্লেয়ারদের থাপড়ান, তারপরে রুড বিহেভ করেন, গালিগালাজ করেন, জুনিয়রদের দিয়ে লাগেজ টানান, এই এলিগেশনটা পার্সোনালি আমি নিতে পারছি না। জাহানারা আলম যে এলিগেশনটা লাগাইছে, কেন নিতে পারতেছি না? কারণ cricket খেলায়, ফুটবল খেলায় অথবা ডিফেন্সিভ কোনো অর্গানাইজেশনে জুনিয়রদের লাইনে আনতে, জুনিয়রদের কোনো কিছু শেখাইতে বা জুনিয়রদের মধ্যে অনেক বেয়াদব থাকে তাদেরকে ঠিকে আনতে দুই একটা চড় থাপ্পড় বা গালিগালাজ করা বা তাদের দিয়ে কিছু টাস্ক দেয়া যে তুমি এটা করো ওইটা করো, এই ধরনের কাজ করা আসলে সিনিয়রদের কর্তব্য হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে as a captain Nigar Sultana Jyoti, উনি যদি ওনার জুনিয়রদের দু একটা চড় থাপ্পড় মারেন ভালো cricket খেলার জন্য বা লাইনে আনার জন্য, এইটা অবশ্যই করতে হবে। এটা আমি হলেও করবো। জাহানারা আলম, আপনিও যদি ক্যাপ্টেন থাকেন আপনিও নিশ্চয়ই গালিগালাজ করছেন, ঠিক আছে? এইটা হচ্ছে আমার ওপিনিয়ন। এরপরে জাহানারা আলম, ওনার সম্পর্কে কিছু বলি। জাহানারা আলম কিন্তু বাংলাদেশের ন্যাশনাল টিমের একজন সদস্য এবং 17-18 বছর তিনি cricket খেলছেন। তার পাবলিসিটির কোনো দরকার নাই, তার ভাইরাল হওয়ার দরকার নাই, আশা করা যায় তার টাকা পয়সারও খুব একটা প্রয়োজন নাই এই বয়সে, এই সময় এসে। এখন এই সময় এসে ওনাকে ভাইরাল হতে হবে, একজনের ব্যাপারে এলিগেশন দিয়ে ট্রেন্ডিংয়ে থাকতে হবে, ব্যাপারটা যৌক্তিক মনে হচ্ছে না। এবং একজন মেয়ে যে জাতীয় পর্যায়ে খেলছে, সে তার ইজ্জত নিয়ে, তার ইজ্জতের উপরে হেনস্থা হয়েছে, এইটা সে ওপেনলি প্রকাশ করতেছে, বিচারের দাবি জানাচ্ছে। এটাও আসলে পাবলিসিটি বা ভাইরালের জন্য তিনি বলতেছেন, এটাও আসলে যৌক্তিক মনে হচ্ছে না। ডেফিনেটলি ব্যাপারটা সত্যি। এখন কতটুকু কম কতটুকু বেশি এইটা ইনভেস্টিগেশনের পরেই আসলে জানা যাবে। তবে একটা মেয়ে কখনোই সচরাচর সহজে নিজের ইজ্জত নিয়ে ওপেনলি কথা বলবে না, তাও আবার তিনি তো ন্যাশনাল টিমের প্লেয়ার। দুজন হয়ে গেল, বাকি আছে মঞ্জুরুল হক মঞ্জু।
জাহানারা আলম যখন তিনি স্ট্যাটাস দিয়েছেন, তারপরে রিয়াসাত আজিম কানেক্ট হয়েছেন, মানে ব্যাপারটা বেশ কয়েকদিন হয়ে গেছে এবং ভাইরালও হয়ে গেছে বেশ জোরে সোরে। ভাইরাল হওয়ার পরে জাহানারা আলম, রিয়াসাত আজিম ভিডিও এগুলোই শুধু আমরা দেখতেছি। মঞ্জুরুল হক মঞ্জুর কোনো ফেস বা তার কোনো স্ট্যাটাস, কোনো ভিডিও, কোনো কিছুই আমরা দেখতেছি না শুরু থেকেই। কিন্তু গতকালকে মঞ্জুরুল হক মঞ্জু তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে আমি চুপ করে আছি, আমি শুধু দেখতেছি, আমি চাই, আমি আমার জায়গা থেকে ক্লিয়ার, আমি চাই ইনভেস্টিগেশন হোক, আমি প্রস্তুত, আমি আরও হেল্প করব, এই ধরনের কথা সে বলছে। অপরাধীরা ঠিক যেভাবে বলে, আমি ডিরেক্টলি ওনাকে এখন অপরাধী বলতে চাচ্ছি না, বাট কিছু কারণে ওনাকে অপরাধী বলা যেতে পারে। কারণ কিছু মানুষের ফেস ল্যাঙ্গুয়েজ, বডি ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজের ফেস, তারপরে সাইলেন্ট ল্যাঙ্গুয়েজ দেখে অনেকটা আন্দাজ করা যায় যে আসলে সে কতটুকু অপরাধী, মানে অপরাধী কিনা, কতটুকু না, এটা আসলে করা যায় না, বাট অপরাধী কিনা কিছু কিছু সাইন থাকে যেগুলো থেকে বোঝা যায়। জাহানারা আলম তিনি 4-5 দিন ধরে কথা বলতেছেন, তারপরে এই ব্যাপারটা নিয়ে অনেক নাড়াচাড়া হচ্ছে। তো মঞ্জুরুল হক মঞ্জুর এগেনস্টে তার চরিত্র হনন ব্যাপারে এত বড় একটা এলিগেশন হচ্ছে, এই ব্যাটা সে বিদেশে আছে, সেখান থেকে সে চুপ করে বসে আছে এবং দেখতেছে। এই যে কয়েকদিন পরে সে প্রকাশ হইল এবং একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার খুব সুন্দর একটা স্ট্যাটাস দিয়েছে, এটার কারণ আছে। কারণ হচ্ছে সে তলে তলে কিছুটা ফিক্স করে ফেলছে এই কেসটা। হয়তোবা সে জাহানারা আলমের সাথে ভেতর দিয়ে কথা বলার চেষ্টা করছে, জাহানারা আলমের কাছে কি কি এভিডেন্স থাকতে পারে তার এগেনস্টে সেগুলো মেটানোর চেষ্টা করা হয়েছে। এর মাঝখানে সে অনেক টাকা হয়তোবা খরচ করছে, বিসিবির ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ইনভেস্টিগেশনে থাকবে তাদের অলরেডি হয়তোবা পকেটের মধ্যে টাকা ঢুকাই দিয়েছে, অনেক কিছু ঘটতে পারে। ফাইনালি যখন তিনি হয়তোবা আশ্বস্ত হইছেন যে না, এখন আমার সামনে আসা উচিত, তারপরে সে এই স্ট্যাটাসটা দিছে। এইটা আমার ওপিনিয়ন, কারণ আমাদের কিছু কিছু সাইন শেখানো হয়, ওইখান থেকে আমার মনে হচ্ছে যে অপরাধী মঞ্জুরুল হক ডেফিনেটলি, এখন কতটুকু কম কতটুকু বেশি এটা ইনভেস্টিগেশনের পরে জানা যাবে। এখন কথা হচ্ছে যে এই ইনভেস্টিগেশন করার আগে আমাদের আগে বুঝতে হবে যে আমাদের মেয়েরা যে সমস্ত জায়গায় একা থাকে, একা কাজকর্ম করে, বা প্লেয়ারদের কথাই বলতেছি, তারা যে এই প্রথম হেনস্থার শিকার হয়েছে, যৌন হ্যারাসমেন্টের শিকার হয়েছে, ব্যাপারটা কিন্তু না। এর আগেও বহুত আগে হয়েছে। 2001 সালে এই মঞ্জুরুল হক মাশরাফি বিন মুর্তজাকে দিয়ে তার মানে আন্ডারওয়্যার কাচাইছে, তারপরে মানে এই ধরনের আরও বাজে বাজে বিহেভিয়ার বাংলাদেশ cricket বোর্ড থেকে আমরা শুনছি, এই ধরনের নিউজ আমরা শুনছি, এবং এসব নিয়ে আসলে নাটক সিনেমা তৈরি হয়েছে। সো সমাজে কোনো কিছু না ঘটলে আসলে এগুলো নিয়ে ড্রামাও তৈরি হয় না। সো আমার মনে হয় মঞ্জুরুল হক মঞ্জুকে খুব টাইটলি ইনভেস্টিগেশন করা উচিত, এবং he is not only one, I think আরও অনেক কালপিট আছে। এবং আমি আমার জায়গা থেকে জোরালো দাবি জানাচ্ছি এটার কারেক্ট ইনভেস্টিগেশন করা হোক এবং যতজন কালপিট আছে সবাইকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি এবং খুব দ্রুত গতিতে যাতে শাস্তির ব্যবস্থা করা হয়।